তারা টাইম টাইমিং করে, তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে। আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। তো এই এই সুইং প্র্যাকটিসগুলা কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো, এগুলো অবশ্যই কাজে আসবে। আমরা এরকম প্র্যাকটিস করছি, কন্টিনিউয়াসলি হচ্ছি। স্লগে এমন একটা জায়গা সবসময় কিছু সময় হবে কিছু সময় হবে না, টপ অর্ডাররা ভালো খেলে স্লগে এত লাগে না আবার, তো এটা মেনটেন করেই চলতে হবে। তো আমরা ওইরকম ভাবে কাজ করছি, এভাবে আগাচ্ছি। ম্যাটার করে ভাই, দেখেন কারো সুইং এক একজনের সুইং এক এক রকম, কারো সুইং বেসবল টাইপ, কারো সুইং গলফ টাইপ, তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে। আসলে ও আশা করেই বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি, মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না, তো এরকম কিছুই বলছে। তো যার যার প্যাটার্ন অনুযায়ী ওই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ অবশ্যই ভালো একটা ফিলিংস আছে, যখন যে কয়টা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে, কিন্তু অনেক ফোর্স লাগে এটা এটা বের করতে, সাউন্ডটা বের করতে ফোর্স লাগে, আরো এফোর্ট দিতে হয়। তো এই এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি কাজ করলে অবশ্যই কাজে দিবে। ডিপেন্ড করে বিসিবির উপর, বাট আমাদেরকে যাই দেওয়া হবে আমরা এগুলা অ্যাডাপ্ট করার চেষ্টা করবো। মনোবিদ আসলে অবশ্যই আমরা ওনার যে কাজ আগেও তো ছিল আমাদের সাথে ছিল রাজীব ভাই, তো সে আমাদেরকে নিয়ে কিছু কাজ করেছেন, তো এগুলো ভালো ভালো ইম্প্যাক্ট পড়ে। লাস্ট দুইটা সিরিজ জিতা অবশ্যই অ্যাজ এ টিম আমরা আমরা এটাকে অনেক আমাদেরকে অনেক হেল্প করবে সামনের ম্যাচগুলোতে বলেন, নেদারল্যান্ড সিরিজ বলেন, এশিয়া কাপ বলেন, তো এই জিনিসটা আমরা ধরে রাখার চেষ্টা করবো।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
ফিটনেস তো এটা নর্মাল জিনিস, এটা আমরা কন্টিনিউয়াস কিন্তু করতে থাকি। এই রিসেন্টলি এটা কয়েকদিন স্কিল ছাড়া ফিটনেস হয়েছে, তো এই জন্য ইন্টেন্সিটিটা বেশি ছিল, বাট আমরা যখন স্কিল করি তখনও কিন্তু আমাদের কন্টিনিউ জিম রানিং এগুলো চলতেই থাকে। তো এই ফিটনেস জিনিসটা নাথিং নিউ ফর আস, এটা চলতেই থাকবে। ফিটনেস ক্যাম্প শেষ হওয়ার পরেও এটা চলতে থাকবে, আমরা সিলেটে যাওয়ার পরেও এটা আমাদের চলতে থাকবে, তো এটা চলতেই থাকবে, এটা অফ হওয়ার কোনো চান্স নেই। মিডিল ওভার নিয়ে সবসময় আমাদের কাজ থাকে, আমরা এই জিনিসটা আমাদের উইকনেস আপনি বলতে পারেন, তো এটা নিয়ে অনেক আগে থেকে আমরা কাজ করছি। সো এটা নিয়ে কন্টিনিউয়াসলি কাজ করা হচ্ছে, কিভাবে আরো ইমপ্রুভ করা যায়, উইকেট উইকেট না হারিয়ে কিভাবে কন্টিনিউয়াসলি রান রেটটা ইমপ্রুভ করা যায়, তো এইগুলা নিয়ে আমরা খুঁটিনাটি কাজগুলো করে যাচ্ছি। আমার মানে তিন ফরম্যাটে খেলার জন্য ফিটনেস সবচেয়ে বড় চ্যালেঞ্জ বর্তমানে। আর স্কিলের ব্যাপারটা তো এটা আপনার মেন্টালি থাকে, কিন্তু ফিট ফিজিক্যালি যদি আপনি ফিট না থাকেন, আপনি তিন তিন ফরম্যাট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি বেসিক্যালি এটাই ফোকাস করতেছি যে ফিজিক্যালি কিভাবে ফিট থাকা যায়, যত বেশি ফিট থাকবো সবগুলা ফরম্যাট খেলতে পারবো ইনশাল্লাহ। যারা টাইমার তাদেরকে কিভাবে আরো চার পাঁচ মিটার ইমপ্রুভ করা যায়, টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে। তো আউট হলে তো বেসিক্যালি কিছুই আসতেছে না, ছয় হলে নেক্সট আরেকটা সুযোগ আসবে, বড় রান করার সুযোগ থাকবে। তো এই জিনিসগুলো।